एक दो, एक नहीं है, दो नहीं है।
গাইস, আমরা আইছি এখন ছাগল হাটা। ছাগল, পাঠি, তারপরে ওই ভেড়া সব পাওয়া যায় এখানে। দেখো কত লোক, লোক আর লোক। আর এর ভিতর আমরা আইছি এই এদিকে, ঠিক আছে? মানে বাবু, লোকের কি ভালো মুড না খারাপ মুড, যদি কি আবার থাবা না খাই। ওই বাইকনাটা থাবা খাইয়েছে একজনের। কোথায় দিয়েছিল থাবাটা? কোথায় দিয়েছে? এই কোথায় দিয়েছে? এই দেখো, কাম দাও, কেমনে দেয়, এই যে দেয়, নিতে হয়, দেখছো? ওইখানে মোতার ব্যবস্থা আছে, ওই সামনে মুততেছে। আর এখানে দেখো এই সব লোকজন।
ডাইক্কা ডাইক্কা দিবি
এ কত হয় রে দাম জিজ্ঞেস করতে তো। এটার দাম কত হতে পারে? इसका
कैसा है काका? कैसा?
रेट कितना? रेट? हाँ, सुन रहा हूँ, कितना में आता है?
9, 9.5,
9.5, 10। इसमें कितना किलो का, कितना किलो होगा? कितना केजी?
ये मुंडी बोटी सही 27 किलो आता।
27 किलो। এই তো 27 কেজি মাংস হবে, 9000 টাকা, 9500 টাকার মধ্যে দাম। দেখো, এরকম দাম এখানে এখন বেশি না কম জানি না, সেটা তোমরা দেখো। ছাগল আর ছাগল, ছাগল আর ছাগল, দেখেছো? তো আমরা এখন কাজ করি। ওটা থাবা খাইছে আর যাচ্ছে না ভয়তে। কিছু কবি? কোথায় থাবাটা দিছে? গালে। আরে সুন্দর, এই টাকা দিচ্ছে। 14,000, 16,000 টাকা করে বিক্রি হয়। তারপরে তোমার এদিকে 9000, 7000, 8000, ভালো ভালো, মানে কি বলবো, জানি না, দাম বেশি না কম, আমার not experience, বুঝলা? তো আমার বাইক কোথায় গেল? তো আমরা যাচ্ছিলাম, সে অন্য জায়গায় যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি গাড়ি পাংচার হয়ে গেছে, ঠিক আছে? কিসের জন্য হলো জানি না। এখন নিয়ে এসে এখানে সারতে, আমি ট্যাঙ্কের উপরে বসে চালাইছি, ওখানে সারতেছে, ওই দেখতে পাচ্ছ। আর আমরা আজকে যাব এখন ওই তালাশ আছে না, তালাশ আনতে যাবো। কালকে গেছিলাম, কালকে পেয়েছিলাম, তো কে যেন কেটে রেখে দিয়েছে জমিতে, সেখান থেকে আমরা ছয়টা আনছিলাম। ছয়টার ভেতর তিনটে ভালো ছিল, আর হচ্ছে গিয়ে দুটো খারাপ ছিল, মানে শক্ত হয়ে গেছিল। তো যাবানে আজকে গিয়ে দেখি যদি পাই ওরকম নর্মাল, তাহলে আনবানে। এখানে লিক হয়েছে কোথায় এটাই দেখতে হবে। কি আর করার আছে ভাই। দেখো কত সুন্দরভাবে চেক করতেছে ভিতরে টায়ারে কিছু আছে কিনা। পুরো দুই সাইডে দুটো সাপোর্ট দিয়ে পুরো টায়ারটারে পুরো ই করে দিছে, কিছু আছে কিনা দেখাচ্ছে, দেখা যাচ্ছে কিনা।
তো বের করতে তবেই পাই গেছে মনে হয়, পাই গেছে, পাই গেছে।
एते कम अथी घरे कथी मिले वाला। आम ले ले इधर से पक्का लाम, पक्का लाम,
আরে ডাইরেক্ট মিডিলে কৃষ্ণ, ডাইরেক্ট মিডিলে মনে হয়।
पक्का लाम ले लिए खाएला।
দাঁড়া দাঁড়া, ওই যে টায়ারের মিডিলে নাকি? আরে এ আসে হুয়া কে ভাই, ওই যে মিডিলে।
ओकरा ওটা আগে,
হুম,
আর ওটা আগে।
ও আগের পাইছে, পাইছে নাকি জানি না। তো ওই একটাই ছিল লিক, লিক কমপ্লিট হয়ে গেছে। এখন ওরা দেখলো ভিতরে মনে হয় কিছু নাই, এখন ওরা এটা লাগাই দিলাম আমরা ভিতরে এখান থেকে। আর খিদে লাগছে প্রচন্ড, যাই দেখি সামোসা, সামোসা নাই। আর পুরি খেতে গেছি, পুরীর দাম, পুরি ভালো লাগে না অতটা, এই জন্য খেলাম না। বাইকটা তো খাওয়ার জন্য কান্না করছিল, থাক বাদ দাও, পরে খাওয়ার সমস্যা। ওখানে গেটিস দিয়ে দিল, কোনটা ওইখানেই গেটিস দিয়ে দিল, ওই যেখানটা ই ছিল।
ও স্যার ভালো কেটিস দিয়ে দিছে,
আমার বাইক কমপ্লিট, কিন্তু ছেঁচড়ার পালা পড়ছি, আর 80 টাকা নিয়ে নিয়েছে, 50 টাকা না, সে 80 টাকা নিয়েছে ছেঁচড়া। তাহলে না রে বলো বোকা সুদা। প্রচন্ড খিদে লাগছে, তার জন্য এখন এই সামোসা খাইতে। এই যে সামোসা কোনো দোকানে পাই নাই। এখানে দেখো, এখানকার মিষ্টির দোকানগুলো দেখো কেমন। এক সামোসা ছাড়া ভাই হয় না এখানে। বর্তমানে এখানে 12 টাকা করে নেয়, অন্য জায়গায় 15 টাকা করে নেয়। এই দেখো, দেখ তারপর তোমাদের দেখাচ্ছি। ওখানে রেড বুল আছে, কোকা কোলা আছে, মনস্টার আছে। তো এই দেখো সামোসা 12 টাকা, চাটনি লাগবে। এই হলো অবস্থা আমার ভাই। এখানে চাটনিটা ভালো না, এখানে টমেটো সস দিচ্ছে, অন্য জায়গাটা মিষ্টি মিষ্টি থাকে, ভালো লাগে। এটা ভালো না, অতটা ভালো না এটা টেস্ট। এখানে জলের প্যাকেট পাওয়া যায় 2 টাকা করে পিস, 3টে নিলে 5 টাকা। এ আমাদের কলকাতা পাওয়া যায় না, এখানেই পাওয়া যায়। 2 টাকা, আগে ছিল 1 টাকা পিস, এখন নিচ্ছে 2 টাকা করে। আমি দুটো খাই, ও খায় একটা, তাই না? কি হয়েছে?
মানে হাফ দিবি।
হ্যাঁ, এটা ঠিক আছে, শান্তি ঠান্ডা।
আলাদা দে না।
কেসটা বল, কয়টা হইলো, কয়টা বললো? ওই যে 30 টাকা, মানে 30 টাকা না 29 টাকা হয়েছে, কয় 30 টাকা। আমি 30 টাকা আমরা দুটো সমস্ত দাম হলো 24 টাকা, তিনটে জলের দাম 5 টাকা। কয় 29 টাকা তো ভাই, 30 29 টাকা বলতে কেমন লাগে, এর জন্য 30 টাকা বলছি। আমি তুই এরকম বলবি কেন? একটা দাম নাই ওটা, একটা দিয়ে আমি কত কি করতে পারি, একজনের ভিক্ষা দিতে পারি, একটা দিয়ে বড় লোক দিতে পারে। কি আছে? হ্যাঁ হ্যাঁ, দেখো কেমনে গাছে ওঠে, তাল গাছে তারি পাট তুলতেছে, আর আমরা এখানে এই ছবিটা নিতে। এরা যাওয়ার পরে তারপরে আমরা দেখবো পাওয়া যায় কিনা, বুঝলা? কি বলবো, এমন সময় ভুল টাইমে এসেছি, এত দূর, প্রায় 20-25 কিলোমিটার দূরে ওখান থেকে আসলাম, 25 যেতে 25, 50 কিলোমিটার। এখন যদি কিচ্ছু না পাই বোঝো তো কি হবে। আমাকে কাকা ডাকছে, ঠিক আছে, দেখি কিসের জন্য ডাকছে কাকা, দেখি দি কাকা আমাকে মানে এই তালাশ পারছে, কি সুন্দর পারছে, এই যে পারছে তালাশ করা। क्या हुआ काका, इतना छोटा क्यों पड़े?
क्या हुआ? बोला निकाल दो।
ওটা খোলার জন্য বলতেছিল, ঠিক আছে।
এতে পোঙা মেরে দিলাম হাতে।
আর এখানে হ্যাঁ কি কাটছে কেমনে, কিসে? বাহ, ভেরি গুড, হাত কেটে গেছে। ওটা ঘুরে দে।
क्या
ও
ये? हाँ। हिंदी बोलो, हिंदी आता?
কৃষ্ণ করে ভালো,
नहीं आता।
এগুলো ভালো, কৃষ্ণ করে নেবো। এ इसके ऊपर गिरे तार के ऊपर, এগুলো ভালো, এগুলো নিতে হবে। কাকা তো না নাই কাকা, না নিও না কাকা, নিও না কাকা, নিও না কাকা, ভদ্রতা আমরা এই নিতে কাকা
নিয়ে যাবে কাকা। এই যে সুরাগুলা সেইগুলো আমরা নিয়ে যাবো।
কাকা মানে কাটবে হ্যাঁ, বুঝলা? দেখি কাকা কি করে।
মালটা হরে
হ্যাঁ কাটবে এখন, কাকা কাটবে, আমাকে দেবে, দেখো না আমাকে দেবে, বুঝলা? কাকার আইছি, দাঁড়া দাঁড়াইছি, আর এই যে ঝুড়ো মুড়ে যা আছে নেবো আজকে। এই দেখো কাটে।
হইয়াই যাবে।
এ বেস্তা নেই কাকা,
কাকা হিন্দি
এমন একটা জিনিস কাকা হিন্দি পারে না আর আমরা তেলুগু পারি না, বুঝছো? এই হলো কাহিনী। এই দেখো কাকা কাটে কেমন, কিন্তু বুড়ো হয়ে গেছে মনে হয় না? না না বুড়ো না, দেখো কত কত চাকু এই যে কাকা কাটে।
काका ये बेचते हैं कि ओ काका बिक्री करते? नहीं बेचते? कैसा तुम्हारा ऐसा है कि
পের কিসকা है? এবারে কষ্ট হয়ে যাচ্ছে, তুই কথা কইস না তো।
ওটা দাওয়ানি।
এই দেখো বাস হয়েছে, এই যেখানটা বাস। মিছি মিছি কেন তোমাকে ছুটে চাই আমি কেন বুঝি না। কাকা জানা, কাকা গেলে মনে করো আমরা নিতে পারতাম। কিছুটা ধরছে, এটা খাবে, তাও না খাইস না, ঘরে নিয়ে যাবো।
অকাটি ও काका ये क्यों অকাটি
কাকা দেবে না, কাকা এলে এমনই কাকা দেবে না, বুঝলে? আর আমরা তারা যাই নোক এখান থেকে মালে যাক, তারপর আমরা নেবো।
भैंसा से इधर आए काका, ये एक दो।
एक नहीं है, दो नहीं है।
এই করিস না পাল, চুপ কর।
চল কাকা দেখি।
আমরা পরে, ঠিক আছে, পরে এখান থেকে নেব। দেখো কত সুন্দর, কি বুড়ো মানুষ ভালো। ওই দেখো চাচ্ছে সাইকেল নিয়ে। কাকা যাওয়ার পরে আমরা ওখানে যাবো, ওখানে গিয়ে তারপর আমরা আনবো, ঠিক আছে। কাকা বয়স্ক মানুষ, ভাবছিলাম ওই কিছু চাইছিল যে একটা দাও একটা দাও, না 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 একটা দেবো না। কি ছাসরা ছাসরা, মানে কি বলো ভাই, বিশ্বাস করো। ও আবার দেখতেছে কাকা, আবার দাঁড়াও আমরা পরে নেবো, যাই না তারপর ওখান থেকে নেবো। ওখানে অনেকগুলোই আছে না, কার্টুন তো ওখানেই রয়েছে গাড়িতে। দাঁড়া আমি এই যে কাহিনী যেগুলো ছোটগুলো রয়েছে না, এগুলো লাথি দিয়ে ছুটে নিই, ঠিক আছে। ওখানে কি সবকটা নিয়ে গেছে কাকা? আবার টাকায় দেখছিস? এই ওই কইছে কাকা যাই নোক, ওই কাকা গেছে। এই কটা হলো আর এই দুটো।
আরে কান ধরে নি কিরবি?
আর এই তো অনেকগুলো রয়েছে।
আরে
আর এগুলো নিয়ে যাচ্ছি বাড়িতে দিয়ে তারপর খাবো, ঠিক আছে। অনেকটার মাল, এই যে অনেকটার দাম, তো নিয়ে যাই আগে। এইগুলো নিতে গেছি আমরা 25 কিলোমিটার। তারপরে এক কৃষ্ণ কাছে যেখানটা দেখিস, এই যে রইলো, দাঁড়া আমি গাড়ি নিই।
এই ছোটগুলো এরকম হয়েছে, একটু বড়টা এই নরম আছে, ভালো, কত সুন্দর অনেকগুলো হয়েছে। এই যে এগুলো কেটে কেটে খাই আমরা। জোজো খাবি? জোজো আমাদের এই যে।
আমাদের এখন বৃষ্টি হচ্ছে হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি। কতদিন পরে বৃষ্টি পেলাম, একটু জোরে আয়, একটু বাতাস দিচ্ছে, বৃষ্টি দিচ্ছে হালকা। গাড়িটা ভিজে গেছে বৃষ্টিতে। আমরা এখন ওখানে নিয়ে যাবো গাড়িটা। আয় জোরে আয়, এই যে মেঘ করছে কিন্তু বৃষ্টি আসে না। কি বলো, বৃষ্টি আসলে কত শান্তি, এই যে কত সুন্দর শান্তি লাগতেছে, সেই শান্তিটা পাই না। গেল কারেন্ট, কারেন্ট চলে গেছে আমাদের। চলো ঘরে যাই।
Peace.